মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। মঙ্গলবার সকাল 11টা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার যদুপুর 1 গ্রাম পঞ্চায়েতের গাবগাছি এলাকার 12 নম্বর জাতীয় সড়কে। বেসরকারি মিনিবাসের ধাক্কায় মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃতদেহটি উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। এই ঘটনার পর মেডিকেল কলেজের মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন মোথাবাড়ির বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম মোহাম্মদ মামুল হক, বয়স 38। তার বাড়ি মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ গ্রাম পঞ্চায়েতের চড়কতলা এলাকায়। ওই ব্যক্তি মোথাবাড়িতে একটি গ্রিলের কারখানায় রয়েছে। এছাড়াও এলাকার সক্রিয় তৃণমূল কর্মী মামুল হক মোথাবাড়ি এজিএস হাই মাদ্রাসা পরিচালন কমিটির সম্পাদক ছিলেন। প্রত্যক্ষদর্শীরা পুলিশকে জানিয়েছে, এদিন সকালে মোটরবাইক চালিয়ে মালদা শহরে আসছিলেন মামুল হক। গাবগাছি এলাকায় একটি বেসরকারি মিনিবাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। এরপর পেছন থেকে বাসটি ধাক্কা মারলে রাস্তায় পড়ে যায়। মাথার উপর গাড়ির চাকা পিষে চলে যায়। এই ঘটনার পর স্থানীয়রা ধাওয়া করে বাসটিকে আটক করে। পুলিশ জানিয়েছে, গাড়ি চালক পলাতক। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। মৃতের পরিবারকে সমবেদনা জানানো হয়েছে। এলাকার সক্রিয় তৃণমূল কর্মী ছিল মামুল। পরিবারে তার স্ত্রী ও দুই নাবালক ছেলে মেয়ে রয়েছে। এই ঘটনার পর ওই পরিবারটিকে সব রকম ভাবে সাহায্যের ব্যবস্থার আশ্বাস দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদেরই মেম্বার, হাই মাদ্রাসা ইলেকশনে সে জিতেছিল, মামুন আক্তার। আমার খুব কাছে, মানে এত ভালো ছেলে আমি খুব কমই দেখেছি। আজকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। আমরা তার কামনা করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা খুব ভালো একটা, রাজনীতির মধ্যেও খুব ভালো একটা লোককে হারালাম। সকলেই খুব আজকে ব্যথিত। আমরা দোয়া করছি, যেখানেই থাকুক খুব ভালো থাকুক।
এই তৃণমূলই করতো?
আমাদের তৃণমূলের মেম্বার আছে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700।
জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।